হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি স্বপ্নীল টাঙ্গাইল থেকে বলছি। যে যেখান থেকে বসে ব্লগটি কন্টিনিউ করছেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বিকালে ঘুরতে গিয়েছিলাম টাঙ্গাইলের একটা বর্তমান সময়ে হাইপড একটা জায়গা, সেটা হচ্ছে বাসুলিয়া বিল। এখানে আসলে বোট রাইডিং সহ কায়াকিং এরও ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে এখানে কায়াকিংও করতে পারেন। রাস্তার দুই পাশে বিস্তৃত জলরাশি আর চারিদিকে সবুজের সমারোহ, যা আপনার মনকে স্নিগ্ধ করে তুলবে। ভিডিওটার এই পর্যন্ত যে সকল ভিউয়ার্সরা আছেন তারা হয়তোবা একটা লাইক করতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন। আর যারা আমার চ্যানেলে আজকে প্রথম ভিডিওটা নতুন দেখছেন, তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সামনে রয়েছে নদীর ঘাটের পয়েন্ট। এই পয়েন্টটা থেকে চাইলে আপনারা নৌকা ভাড়া করে বিলে ঘুরে আসতে পারেন। সচরাচর এখান থেকে কায়াকিং এর জন্য বোট এবং নৌকা ভাড়া দেওয়া হয়ে থাকে। এছাড়াও অন্যান্য কিছু জায়গায় নৌকা পাওয়া যায়। চলুন আপনাদেরকে সাথে নিয়ে প্রকৃতিটাকে উপভোগ করি।
তুমি যাও পরিচিত কোনো ডাকে, বাড়ি ফিরে এসো সন্ধে নামার আগে। পরিচিত কোনো ডাকে, বাড়ি ফিরে এসো সন্ধে নামার আগে। দিবস রজনী তোমাতে সজনী, বাড়ি ঘর মাখামাখি, ব্যাকুল বাসুরে যে আলো দুঃখ, সে আলোতে আমি থাকি। তুমি যাও।